এই এত জটিল এবং ঝুঁকিপূর্ণ ডেলিভারি কেস অপারেশন এটা সুন্দরভাবে রব কবুল করেছেন সম্পন্ন করার জন্য। আলহামদুলিল্লাহ, আমার সন্তান আমার কোলে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, সুস্থ রাখুন। আজ আলহামদুলিল্লাহ আমার স্ত্রী সুস্থ আছে, আমার সন্তানও সুস্থ আছে, আমার পরিবার নিরাপদে আছে। রব তুমি রহম করেছো, আলহামদুলিল্লাহ। আমাদের এলাকায় এরকম একটি প্রতিষ্ঠান নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে একটি মহান নিয়ামত। জরুরি সময়, জটিল সময়ে চিকিৎসার জন্য আপনারা অবশ্যই একতা মেডিকেল সার্ভিসে আসতে পারেন, আসবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে সকলের প্রতি দোয়া এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শেখ আবু জুবাইর, একজন সাধারণ মানুষ, একজন সাধারণ ইমাম। যেই 23 সালে আমি এবং আমার দ্বিতীয় সন্তান, আমার মেয়ে সন্তান, যে শ্রবণ প্রতিবন্ধী হিসাবে দুনিয়াতে আসে, তার চিকিৎসা এবং নিজের চিকিৎসার 2,50,000-এর অধিক টাকা আমার খরচ হয়, যা আমি ঋণ করে এই দিনাগুলো পরিশোধ করি এবং সে ঋণ এখনও আমার মাথার উপরেই রয়েছে। এবং আমি ইমাম এবং ক্ষুদ্র ছোট একটি ব্যবসা পরিচালনা করি। নিজের আর্থিক অবস্থা এতটাই দুর্বল যে এই কঠিন সময় পার করা আমার জন্য অতীব কষ্টের। চিকিৎসা, আমার মেয়ের জন্য চিকিৎসার জন্য আমি ঢাকা, যশোর বিভিন্ন জায়গায় অনেক দৌড়াদৌড়ি করেছি, যা আপনারা জানেন অনেকেই। তো এইরকম একটা কঠিন বাস্তবতার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আবার তৃতীয় সন্তানের, তৃতীয়বারের মতো সন্তানের বাবা হিসাবে সৌভাগ্য দান করেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এই সন্তানও জটিলতার মধ্যে দিয়েই দুনিয়াতে আসছে বা এসেছে। আগের দুইটাই সিজারে, এটাও সিজারে, কিন্তু জটিল অবস্থা, তৃতীয় সিজার। একথা আমার ওয়াইফ প্রতিবন্ধী এবং দ্বিতীয় সন্তানটার বয়সও বেশি না, মাত্র 2 বছর 8 মাস মতো বয়স। আমি শুধু দোয়া করেছি আল্লাহর কাছে, আল্লাহ তুমি সহজ করে দিও, তুমি রহম করো। কিন্তু আমার অর্থনৈতিক অবস্থা এতই দুর্বল যে যশোরের উন্নত মানের হাসপাতালে যে সকল চিকিৎসা রয়েছে সেটা ব্যয়বহুল, যে খরচ বহন করা আমার অবস্থা নাই। আমি অবশ্য, আপনারা জানেন যে আমি যশোরে নিয়ে গেছিলাম আমার পরিবারকে, এবং অনেকের সাথে কথা বলেছিলাম।
এরকম সময়ে আমি চিন্তাগ্রস্ত হই এবং হতাশার মধ্যে দিয়ে গিয়েছি কয়দিন। আমাদের সাবেক বস মোহাম্মদ ইবাদুল ইসলামের ছোট ভাই, যে এখন একতা মেডিকেল সার্ভিসের পরিচালক, তিনার কাছে আসি এবং আমার অবস্থার কথা আমি তাকে জানাই। আলহামদুলিল্লাহ, আমার সকল কথা শোনার পরে আমার আরিফ ভাই আমার স্ত্রীকে, আমাকে, আমার পরিবারকে নিজের পরিবারের মতন, নিজের পরিবার মনে করে তিনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা তিনি করেছেন। তিনার প্রতিষ্ঠান একতা মেডিকেল সার্ভিস করেছেন, তিনার একতা মেডিকেল সার্ভিসের সকল স্টাফ এবং ডাক্তারগণ করেছেন। আলহামদুলিল্লাহ, আমি তাদের জন্য দোয়া করি এবং বলা যায় প্রায় একেবারে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেন একতা মেডিকেল সার্ভিসের অভিজ্ঞ ডাক্তারগণ। যে প্রসেসটা দেখেছেন, আমার ওয়াইফ কথা বলতে পারে না এবং তৃতীয় সিজার, সেটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে তারা মানে সম্পন্ন করেন আলহামদুলিল্লাহ। এই এত জটিল এবং ঝুঁকিপূর্ণ ডেলিভারি কেস অপারেশন, এটা সুন্দরভাবে রব কবুল করেছেন সম্পন্ন করার জন্য। আলহামদুলিল্লাহ, আমার সন্তান আমার কোলে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, সুস্থ রাখুন। আজ আলহামদুলিল্লাহ আমার স্ত্রী সুস্থ আছে, আমার সন্তানও সুস্থ আছে, আমার পরিবার নিরাপদে আছে। রব তুমি রহম করেছো, আলহামদুলিল্লাহ।